এক জনম প্রেমের বিনিময়ে আমি সস্তা মূল্যে তোমার থেকে কয়েকটা দিন কিনেছিলাম। বাজারে কত প্রেমিক ছিল, কিন্তু কি আশ্চর্য দেখো, আমি সব ছেড়ে ছুড়ে তোমাকে বেছে নিয়েছিলাম। আমার ইস্পাত কঠিন হৃদয়ে শুধু তোমার জন্য জন্ম নিল নির্ঘাত শিমুল তুলোর মতো নরম ভালোবাসা। এক জীবন বাজি রেখে আমি একাকিত্ব আর হতাশার বৃত্ত থেকে বেরিয়ে আমি যখন সদ্য জন্মানো এক কিশোরী, ঠিক তখনই তুমি আমাকে ঘাসফুল হতে বললে। আমি ছলছল চোখে পুরো ঘাসের কার্পেটে অটল ঠাই দাঁড়িয়ে রইলাম। তোমার মারিয়ে যাওয়ার অভ্যাসে কখন যে আমি ঘাসফুল থেকে দুর্বাদলে রূপান্তরিত হলাম বুঝতেই পারলাম না। কয়েক যুগ পর প্রকৃতির নিয়মে আমার ভিতরেও একটা হাহাকারের নদী জন্ম হতে লাগলো। জীবন্ত লাশ হয়ে কয়েক হাজার বছর পরে থাকার পর সদ্য প্রজাপতির মতো উড়তে থাকা সেই কিশোরী আজ কোথায়? সে কখন কিভাবে কতটা নিদারুণ যন্ত্রণায় মরে গেল কেউ বুঝতেই পারল না। আমি কল্পনাতে তোমাকে দেখেছিলাম যে আমার দিকে বাড়িয়ে দিয়েছিলে স্নেহের হাত, নিগার মমতা, যেখানে কোনো করুণা ছিল না, যার ছিল বাবার মতো বিছানা পাতা বুক, সেখানে তো আমি কোনো ছলনার গন্ধ পাইনি। আমি ভেবেছিলাম আমি তোমাকে বুকে ঘুমের ঘোরে অলস দুপুরে ভেবে কাটিয়ে দেব আমার এক জীবনের সমস্ত ক্লান্তি। কিন্তু কি আশ্চর্য দেখো, তোমার প্রেম যে এতটা দূর স্বপ্নের মতো, তা আমি ঘাসফুল না হলে জানতামই না। তোমার ব্যবহার, তোমার বলা প্রতিটা কথা ছিল আমার হৃদয়ের কাটার আঘাত। তোমার মুখ ফিরিয়ে নেওয়ার স্বভাব, তোমার ইউটার্ন নেওয়ার হঠাৎ হঠাৎ পরিকল্পনা আমাকে রোজ নরক দেখাতে দেখাতে একদিন ভেঙেই দিল। অথচ তুমি তা বুঝতেও পারলে না, কিংবা বুঝতে চাইলেও না। এক সমুদ্র ভালোবাসার অপরাধে আমি মাথা পেতে নিলাম এই নির্বাসন, মেনে নিলাম আমার দুঃস্বপ্নের জীবন।
আগলে রাখার হাত ভেবে যাকে আঁকড়ে ধরেছিলাম, সে হাত কবে কখন ছেড়ে গেছে অযোগ্যতার অজুহাতে ঝলমলে দুনিয়ায়, তা আমি বুঝতেই পারিনি। নিজেকে গাছের মতো জন্ম দিতে গিয়ে কবে কখন যে আমি ফিনিশ পাখি হয়ে গেছি মনে নেই। এখন আমি বুকে আগুন পুষি, সে আগুনে নিত্য পুড়ে ছাই আমার শব্দরা, কথারা, কান্নারা, অনুভূতিরা, তোমার মিথ্যে ভালোবাসা, এমনকি পুড়ে পুড়ে নিংশেষ আমি নিজেও। আমার এই আগুন পোষা হাত ধরার ক্ষমতা আর তোমার নেই, আর নেই কোনো মানুষেরও। তাই অযথায় মিথ্যে দোষারোপ করো না। আমি এখন ফিনিষ্ক পাখি, আর পোড়াতে পারবে না।